হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই তো দেখেন আমার এই ছেলেটা বিদেশ যেতে চাচ্ছে, ঘুম থেকে উঠে ও নাকি বিদেশে যাবে। নিধি আপুর সাথে বিদেশ যাবা না একা একা যাবা? আম্মুর সঙ্গে যাবা? আমরা খুব সুন নেপাল ট্যুর দিব। দেখেন গাইস কি পরিমাণে কুয়াশা, ও মাই গড, কুয়াশায় না আমাকে একটু নিচে যাইতে ইচ্ছে করতেছে। যাবা? হ্যাঁ, তালা খোলে না এখনো? চলো নিচে যাই, একটু শুট নিয়ে আসি। হ্যাঁ যাও না, চলো আজকে ভিডিও নেই, চলো যাবা নিচে যাবা?
তো আমি কি স্কুল যাবো কি যাবো না? চলো।
আমি যাবো তো।
যাবা?
হ্যাঁ, যাইবো।
গাইস চলেন আমরা এখন নিচে গিয়ে ভিডিও করব।
আমার আম্মু
বলো
খালি আমার বাবাকে খালি নিচে যাইতে বলতে হচ্ছে খালি।
যাও, তোমার বাবাকে বলো।
বাবা তো যাবেই না,
কেন তোমার বাবা যাবে না?
বাবা ঘুমাইছে।
চলো।
এই শীতে আসলে রংপুরে একটা দিনও আমি ঠিকঠাক মতো শীতের ভিডিও করতে পারি না। তো আজকে দেখি অনেক কুয়াশা পড়েছে, তো ভাবলাম শাড়ি পরে শীতে একটু হাঁটতে যাই। তো যেই বলা সেই কাজ, কারণ না জানি শাড়ি পরতে পরতে আবার কুয়াশা ঢাকা পরিবেশটা মনে হয় একদম রোদে উজ্জ্বল হয়ে ওঠে। এই চিন্তা করে তাড়াতাড়ি করে শাড়ি পরে বাইরে যেটা ছিল সেটা পরেই রেডি হয়ে নিলাম। এদিকে আমার ছেলে আর আমি হাঁস হাঁস আমার ছেলে সহ আমি এদিকে হাঁটছি। আর এখানে একটা পুকুর আছে, পুকুরে অনেকগুলো হাঁস আছে। তো এদিকে দেখলাম দৌড় দিয়ে একটা ছেলে চলে আসলো। ওরাও কিন্তু সবাই কুয়াশা দেখে অনেক খুশি। আসলে শীতের সময় যদি এরকম ভরপুর কুয়াশা না থাকে আমার কাছে একদমই ভালো লাগে না। আর আমাদের রংপুরে একটু তুলনামূলক শীত বেশি। আর আমার সব থেকে পছন্দের সিজনে হচ্ছে শীত। আমার কাছে মনে হয় সারা বছর যেন শীত থাকে। আর দেখেন কাক ডাকা সকাল, কাকগুলো উড়ে উড়ে যাচ্ছে, কত ভালো লাগে। আর আমাদের বাসা এই তো এই বিল্ডিং এ আমি থাকি। আর দেখেন কত সুন্দর একটা পরিবেশ, সত্যি কথা অসাধারণ লাগছে। আমি বললাম যে চলো আমরা একটু সামনে হাঁটতে থাকি। আর সব থেকে বড় কথা, আমার কাছে এই এলাকাটা অনেক ভালো লাগে, একটু গ্রাম গ্রাম আর নিরিবিলি, চারপাশের পরিবেশটা অন্যরকম। আমার কাছে কিন্তু গ্রাম অসম্ভব লেভেলের ভালো লাগে। আমার মেয়ের অত বেশি পছন্দ না, কিন্তু আমার ছেলের আর আমার গ্রাম অনেক বেশি পছন্দ। এই জন্য সবসময় চিন্তা করি বাড়ি ঘর করলে একটু সাইডেই করবো। সাইডে বাড়ি করলে আসলে গ্রামের ফিল শহরের ফিল দুটাই পাওয়া যাবে। এই জন্য আমার অনেক ভালো লাগে সাইডগুলো। তারপরে এখানে আরেকজনের বাড়ি দেখার জন্য একটু আগাচ্ছি হাঁটতে হাঁটতে। এখানে বেশ কিছু বাড়িঘর হয়ে গেছে, সব জায়গা জমি আসলে বিক্রি হয়ে গেছে, বাড়িঘর করবে। মানুষ বলে আসলে অভাবে আছে, বাট প্রত্যেকটা মানুষের কিন্তু কম বেশি টাকা পয়সা আছে। আর মানুষ দেখবেন যারা একটু অভাব অনটনে থেকে নিজের জীবন যাপন কষ্ট করছে, তারাই কিন্তু জীবনে সাকসেস হয়েছে। এই জন্য জীবনে সাকসেস হতে গেলে অনেক বেশি পরিশ্রমী, অনেক বেশি কষ্ট, অনেক বেশি ত্যাগ স্বীকার করতে হয়। নিজের জন্য যখন ভাববেন, নিজের জন্য যখন পরিশ্রম করবেন, আল্লাহ পাক আপনাকে সেখানে বরকত দেবে এবং সেই মিশনে আপনি সাকসেসও হবেন। তো আলহামদুলিল্লাহ, আমার জন্য দোয়া করবেন, আমারও কিছু স্বপ্ন আছে, ইচ্ছা আছে, এগুলো যেন আমি পূরণ করতে পারি। তো এদিকে হাঁটতে হাঁটতে চলে আসলাম জমিটার দিকে। সত্যি কথা এই সাইডের পরিবেশটা এত এত ভালো লাগে। এখানে আরো বিল্ডিং হয়ে গেছে দেখেন। মানুষের আসলে টাকা পয়সার অভাব নাই, বললাম না সবকিছুর এত এত দাম, এত এত কিছু বলি, তারপরেও দিন শেষে মানুষ বাড়িঘর করতেছে, গাড়ি করতেছে, কত কি যে করতেছে সবকিছু, মানে এগুলোর পিছনে মানুষ শুধু ছুটে ছুটে বেড়াচ্ছে। তো আমরা হাঁটতে এদিকে এসে দেখি যে এই পাশ থেকে অনেকে বের হয়েছে। সকালবেলার আজকে ওয়েদারটা এত সুন্দর, সত্যি কথা এই দিনে যদি একটু গরম গরম ভাপা পিঠা খেতে পারতাম তাহলে আরো বেশি ভালো লাগতো। আমার এরকম পরিবেশ সত্যি কথা অনেক বেশি ভালো লাগে, এই জন্য মানে কি বলবো আর থাক, নিজের অনেক ইচ্ছার কথা আসলে বলি না, আসলে বলতে চাই না, কারণ মানুষের নজর লেগে যাবে। আরেকটা জিনিস বলি, নিজের জীবনে কি করছেন না করছেন কখনোই কাউকে শেয়ার করবেন না, কারণ মানুষ আপনাকে সাথ তো কখনোই দিবে না, বরঞ্চ আপনাকে হিংসা করবে। এই জন্য শুধুমাত্র নিজের পরিশ্রম, নিজের ইচ্ছা, নিজের স্বপ্নগুলো একা একা পূরণ করবেন, কখনো কারোর সঙ্গে শেয়ার করতে যাবেন না। মানুষের নজর যে কত বড় নজর সেটা কিন্তু আমি অনেক ভালো করে বুঝি, আমার অনেক ভয় লাগে। কখনোই কাউকে নিজের সাকসেস হওয়ার কথা, নিজে জীবনে যে কিছু করতে পেরেছেন বা করতে পারবেন কখনোই কাউকে বলবেন না। সব সময় মানুষকে বলবেন আমি অনেক বেশি দুঃখী, অনেক বেশি অসহায়, আমি অনেক অভাবে আছি, আমি না খেয়ে আছি। তখন আপনার আশেপাশের মানুষ অনেক বেশি খুশি হবে আর আপনার দুঃখ কষ্ট নিয়ে তারা মজা নেবে। তাদের একটু মজার জন্য হলেও আপনি বলবেন যে আপনি অনেক দুঃখে আছেন, আপনি অনেক কষ্টে আছেন, আপনার জীবনে আপনি কিচ্ছু করতে পারেন নাই, আপনি আপনার জীবনের সব থেকে ফেইলিওর একটা মানুষ, কারণ আপনি দুঃখে আছেন, কষ্টে আছেন, অভাবে আছেন, ভাত পাচ্ছেন না, কোনো কিছু নাই। এগুলো শুনতে মানুষের যে কি পরিমাণে ভালো লাগে বলে বোঝাতে পারবো না। সত্যি কথা বলতে আমারও ভালো লাগে, কারণ আমিও তো মানুষ, তাই না? কারণ আমরা যারা মানুষ, আমাদের মানুষের মধ্যে মানুষের জন্য ভালো চিন্তাটা না থাকলেও মানুষকে নিয়ে হিংসা করা, মানুষের কিভাবে ক্ষতি হবে সেটা নিয়ে পড়ে থাকা, আপনি যখন থাকবেন না আপনার আড়ালে আপনাকে নিয়ে যখন সমালোচনা করবে, এগুলো মানুষের করতে অনেক বেশি ভালো লাগে। তো যখন আমি এই বিষয়গুলো জানতে পারি, সত্যি কথা আমার অনেক বেশি মজা লাগে। আবার তাদের সামনে যখন আমি যাই, তাদের যখন ভালো মুখোশটা দেখি তখন তো আমার আরো বেশি হাসি পায়। আমি মাঝে মাঝে যখন একা একা হাসি আর কিছু ডায়লগ দিয়ে দিয়ে একা একা হাসি, আমার মেয়ে মাঝে মাঝে বলে, আম্মু তুমি কি বলো, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? তো জীবনটা এরকম, কখনোই নিজের ভালো কিছু করছেন বা নিজের জীবনে কোনো স্বপ্ন পূরণ করছেন কখনোই কাউকে বলতে যাবেন না। পরে যদি কেউ কখনো জানতে পারে সেটার বিষয় আলাদা, কিন্তু নর্মালি কখনো আপনি আগ বাড়িয়ে আপনি কি করছেন এটা কখনো মানুষকে জানাবেন না। আর একটা কথা কি জানেন, আপনার জীবনে যে সুন্দর সুন্দর প্ল্যান আছে, যখন আপনি কারোর সঙ্গে শেয়ার করবেন, আপনি করতে না পারলেও তারা কিন্তু আপনার ওই মূল্যবান প্ল্যানটা শুনেও তার জীবনে কাজে লাগাবে। এত ভালো মানুষের এই দুনিয়াতে দাম নাই। এখন আমরা সোজা চলে যাচ্ছি বাসায়। বাসায় গিয়ে আমাকে ডায়েটের খাবার খেতে হবে।
আমার স্লিমিং প্রোডাক্ট নিয়ে আমি একদম বিপদে আসি। দেখেন ডিপে রাখছি, ভুল করে ডিপে রেখে এমন শক্ত হয়ে গেছে। এখন তো হয়তো খাবো কিভাবে, এখন ছুরি দিয়ে এখন গুতায় গুতায় বাইর করতে হচ্ছে রে ভাই। আপনারা হচ্ছে যারা নেবেন তা আপনারা হচ্ছে ইয়া করবেন না, ডিপে রাখবেন না, জাস্ট নর্মাল রাখবেন। টেবিলেও রাখতে পারেন বা নর্মাল ফ্রিজেও রাখতে পারেন, কোনো অসুবিধা নাই। কিন্তু ফ্রিজে রাখার, ডিপে রাখার কোনো প্রয়োজন নেই। ডিপে যদি রাখতে হয় তাহলে আইস আইস কিউব যেগুলো করে সেই ট্রে গুলাতে আপনারা রাখতে পারেন। আচ্ছা বাইরে গুলো একটা নিবো আমিও। হ্যাঁ কি মোল্ড? ওই মোল্ড গুলাই নেব, রাবারের পাওয়া যায় কি?
বড় হয়ে
বেশ, আজকে তো শুক্রবার না, আচ্ছা সবই খোলা।
বেস্ট বাই, তারপরে স্বপ্ন। স্বপ্ন
আমরা অত বড় লোকটা আমার স্বপ্ন যাবে না এগুলো, আমরা বেস্ট বাই দিয়ে আমরা কোনো রকম চালাই না।
স্বপ্ন তো মানে পাওয়া যায় না।
হ্যাঁ
স্বপ্ন তো খালি মানে খাবার।
না, স্বপ্ন তো পাওয়া যায়, কুকারিসও পাওয়া যায় মানে।
দাও।
দাঁড়াও না, দাঁড়াও।
আমার
আসলে আমার বাচ্চার জন্য আমি কোনো কিছু ঠিকঠাক মতো করতে পারি না, সবকিছুতে সে দালালি, দেখছেন তো লাইভে যাও যে এরকম বিতাবিতি করে, মানে সে সব সময় বিতাবিতি করে, এর জ্বালায় কিচ্ছু করতে পারি না। তো দেখেন, তুই খাবি ওগুলা?
না,
কার জন্য রেডি করতেছিস? দেখছেন, আমার জন্য রেডি করতেছে। মাকে কি স্লিম বানাবা?
তোমার কষ্ট হয়।
আমার কষ্ট হয় এই জন্য তুমি করতেছো। শোনা, আমি তুলে দিই, তুমি পারতেছো না, হেল্প করি আমি তোমাকে।
ও হ্যাঁ,
হ্যাঁ আমি তোমাকে হেল্প করি, দাঁড়াও দাঁড়াও হেল্প করি, তোমাকে দেব না।
হই এই
মাশাআল্লাহ, দাঁড়াও আমি বের করে দিই, তুমি ঘুরাই এখন, ধৈর্য ধরো,
তোমাকে অনেক হেল্প করবো।
দাঁড়াও না, মনে হচ্ছে যে সিলের মতো হাত দিয়া করে আছে। না দাঁড়াও
তোমার তো কত হলো,
দাঁড়াও।
তোমার তো হয়ে গেল।
যারা যারা স্লিম হতে চাচ্ছেন, জাদুকরি ভাবে স্লিম হতে চাচ্ছেন, যাদের পিরিয়ডের সমস্যা, যাদের শরীর কষা, যাদের বিভিন্ন ধরনের সমস্যা, গ্যাস অ্যাসিডিটি যাদের সমস্যা, তারা এই প্রোডাক্টটা খেলে সব সমস্যার সমাধান। আমি নিজে খাওয়া শুরু করছি, আপনারাও খান, আপনাদেরও শরীর ফিট থাক। আমি চাই আমি ফিট থাকলে আমার যারা ফ্যান ফলোয়ার সাবস্ক্রাইবার আছেন তারাও যেন ফিট থাকেন।
তোমারটা রেডি হয়ে গেছে, তোমারটা রেডি হয়ে গেছে,
রেডি হয়ে গেছে? Thank you. আমার ছেলে আমাকে রেডি করে দিল। বিসমিল্লাহির রহমানির রহিম।
তোমারটা রেডি করছি। বুঝছ না? হ্যালো, দাও, হাতগুলো নেই দিবা না, গুলাই তো দাও, গুলাই
দাও ঘুরাই দাও একটু।
কেমন লাগে দেখো, কেমন কেমন কেমন।
এটা একটা জাদুকরি পানি, এই পানি যে খাবে সে মাস্ট বি স্লিম হবে। তুমি খাচ্ছ? খাবা না? তোর কি মোটা এরকম ঢামসা হওয়া থাকা সারা জীবন থাকবো? স্লিম হওয়ার কোনো ইচ্ছা নাই? ওর আছে, কিন্তু দেরিতে মনে হয়। তো যাই হোক, নিজের শরীর সচেতন হতে হবে, না হলে ডায়াবেটিস হয়ে যাবে, তখন খাইতে পারবে না। এই জন্য ডায়েট করো, খাবার কন্ট্রোল করো। এ হলো অবস্থা। আপাতত থাকেন, আমি রান্না করবো।
হ্যালো গাইস,
দাঁড়াও। তো গাইস কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন।
এটা আমার তো
আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার জন্য তো আমি তো আলু ঘাটে দিয়ে ভাত খাবো, ভাত নিচ্ছি।
খাও
অনেক মজা, অনেক মজা।
তুমি না লেবু দাও,
আমি নিব? নিব তো অবশ্যই, ক্ষুধা লাগছে না আমার, খেতে হবে না।
দাও দাও।
বেগুন দাও, বেগুন।
সিলভার প্লে বাটন কবে পাবো? সবাই সিলভার কাপ পেয়ে পেয়ে পুরাতন হয়ে যাচ্ছে।
মা খাই দাও তুমি, মা খাই দাও।
নাও খাও, নাও খাও, বিসমিল্লাহ।
গরম আছে,
না গরম না, একটু শীতের দিনে গরম গরম ভাত খেতে হয় না। বিসমিল্লাহ।
দাঁড়া ফুটে অনেক গরম।
আমার বাচ্চাকে খাওয়াইতে গেলে অনেক ঝামেলা, ডায়েট করতেছি, এত ভাত খেলে হবে বলেন? কমাই দিলাম। দেখেন গাইজ, যে এরকম খাবেন, খেয়ে ডায়েট করবেন, না খেয়ে কেউ ডায়েট করবেন না।
দাও।
আগে খেতে হবে, তারপরে ডায়েট। নাও
আমার আজকে বাইরে, আমার কালকে বাইরে, আজকে বাইরে যাবো।
নাও, ঠিক আছে যাবো।
টাটা।
নাও, ভিডিও তো শেষ হয় না, টাটা দিব কেন?
হয়ে যায়।
এই হলো অবস্থা। আমি আমার ছেলেকে এই তো খাওয়াই দিচ্ছি, খাওয়াই দেওয়ার পর আমিও খাওয়া শুরু করব।
হুম
ওর পেট ভরলে আমি খাবো। তোমার পেট ভরলে আমি খাবো। তোমারটা একটু খেয়ে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম।
বানিয়ে
মজা হয়েছে, লেবু দিয়ে মাখাইছে তো আরো মজা লাগতেছে। লেবু দিয়া চটকায়া ডাল দিয়ে ভাত খেতে কিন্তু অনেক মজা। নাও,
ওই জন্য
নাও,
ঝাল হচ্ছে অনেক, অনেক ঝাল, অনেক ঝাল,
খাবা না? না, কয়বার খাইছে রে?
কম করে যায়।
এই দে দাঁড়াও,
ঝাল।
এই দে শুকনা দিচ্ছি, শুকনা, ঝাল কম, এই দে না, ঝাল কম, এই কমে গেছে, ঝাল, ঝাল কমে গেছে না। ঠিক আছে যাও ওদিকে, হাত ধুয়ে এসো, যাও ওই বাথরুম থেকে হাত ধুয়ে এসো, যাও। তো খাও, আমাকে দিবা না।
লেবু লেবু একটু খাই।
তো এই তো আমার ছেলের প্লেটটাতেই নিলাম, কারণ ও যেহেতু খাচ্ছে না। তো বিসমিল্লাহির রহমানির রহিম। আমার খাওয়ার ভিডিও আপনারা অনেক পছন্দ করেন, আমাকে অনেকে কমেন্ট করেন যে আপু আপনার খাওয়ার ভিডিও অনেক ভালো লাগে। Thank you. খাওয়ার ভিডিও আসলে সবারই ভালো লাগে জানেন। খাওয়ার মধ্যে একটা, আমি বলছি না যে আমাকে ডিস্টার্ব করবে না, বাইরে যাবো না, বাইরে যেতে চাইছেন যাবো না,
আর দিব না, আর দিব না বাবা। কেন? হ্যাঁ, আর ডিস্টার্ব করবো না বাবা। হ্যাঁ,
অনেক জ্বালাও তুমি, মানে যেটা বলি সেটার উল্টাটা সবসময় কেন।
আর ডিস্টার্ব।
হাত ধুয়ে এসো, হাত ধুয়ে এসে সুন্দর করে ওখানে বসে থাকো।
যাবা না?
তুমি আগে হাত ধো, আগে হাত ধুয়ে এসে সুন্দর করে বসে থাকো।
কেন?
তাহলে দেখেন আলুর ডালের আলু ঘাটের কালারটা দেখছেন কত সুন্দর।
আম্মু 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 আম্মু, তুমি খেলে যাবা?
তোমাকে আমি বলতেছি আগে তুমি
আম্মু আম্মু, তুমি খেলে যাবা?
হাত ধুয়ে এসো, যাও। বলো।
হ্যাঁ, তুমি খেলে যাবা? হ্যাঁ হ্যাঁ,
আমার কথা শুনলে যাবো, নাহলে যাবো না।
হাত হাত ধুলে যাবা
হাত দিয়ে ভদ্র ছেলের মতো বসে থাকবো।
ওখানে?
অনেক মজা হয়েছে। যারা যারা উত্তরবঙ্গের আলু ঘাটি এখনো খাননি তারা একবার হলেও ট্রাই করবেন। আর ফুল রেসিপি যদি চান অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর একটা রেসিপি আপনারা চাইছিলেন আলুর চিপস, না ওটা দেওয়া হয় নাই, ওটা খুব সুন দিয়ে দেবো আপনাদেরকে। অনেক মজা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।